আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে তার চোখ দিয়ে দুই ফোঁটা পানি ছেড়ে দিবে, আল্লাহ তাআলা বলেন যেই ব্যক্তি কাঁদবে, আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ও ফেরেশতারা, ও ফেরেশতারা, তাকে জাহান্নামে দেওয়া যাবে না। দেখেন আল্লাহ নবী কি বলেন, সেই ব্যক্তিটা জাহান্নামে যাবে না তো যাবেই না, জাহান্নামের যে ধোঁয়া, সেই ধোঁয়ার গন্ধ সে পাবে না। যেরকম ভাবে গাভী থেকে আমরা সহজেই বুঝবো, গ্রামের মানুষ, গাভী থেকে দুধ দহন করার পর দ্বিতীয়বার আবার গাভীর উলানে এটা ফিরিয়ে দেওয়া সম্ভব হবে কাহার পক্ষে বলেন? সম্ভব হবে না। তদ্রূপ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এইরকম ভাবে যেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে কাঁদবে, যেই ব্যক্তি আমার রবকে ভয় করে কাঁদবে, তাহাজ্জুদের মুসাল্লায় তাহাজ্জুদে দাঁড়াইয়া, যেই নামাজের মুসাল্লায় দাঁড়াইয়া দুই চোখ দিয়ে পানি ফেলবে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তিও ওই রকম ভাবে জাহান্নামে যাওয়া অসম্ভব, যেই রকম গাভী থেকে দুধ দহন করে দ্বিতীয়বার গাভীর উলানে আবার প্রবেশ করা অসম্ভব। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এক লোক পাপিষ্ঠ, এমন পাপ নাই যে পাপটা সে করে নাই, এমন পাপী আল্লাহ নবীর সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়। তখন সেই ব্যক্তিটা ওই রকম ভাবে একদিন ইন্তেকাল করলো। ইন্তেকাল করার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে উপস্থিত ছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে উপস্থিত, মানুষজন তার কাফন দাফনের ব্যবস্থা করলো। আল্লাহর নবীর সাহাবী সেখানে জানাজা পড়াইলেন। জানাজা পড়ানোর পর তাকে কবর দেওয়া হলো। কবর সমান করা হইতেছে, কবর রাখার পর কবর সমান করা হইতেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত ধরে বসলো তার মা আয়েশা। তার মা দৌড়ায় এসে হাত ধরে বলে, ও আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমার ছেলেটা ইন্তেকাল করেছে, ইন্তেকাল করার পর তার লাশটা আমি দেখতে পারি নাই। ও আমিরুল মুমিনিন, ও আল্লাহর নবীর সাহাবী, আমার সন্তানের চেহারাটা জীবনের শেষবার একবার দেখার সুযোগ করে দেন। আল্লাহ নবীর সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকজনকে বলে দিলেন, কবরের মাটি সরায় দাও, মায়ের সন্তানের চেহারাটা মাকে একবার দেখার সুযোগ করে দাও।
কবরের মাটিটা সরানো হলো। কবরের মাটি সরানোর পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ কবরে যারা ছিল সমস্ত মানুষে দেখেছে কবরের মাটিটা সরানোর সঙ্গে সঙ্গে তার চেহারা থেকে আল্লাহ প্রদত্ত নূর চমকাইতাছে। তার চেহারা দিয়ে আল্লাহ তাআলা প্রদত্ত নূর চমকাইতেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকজন লোক লোকদেরকে জিজ্ঞেস করলেন, সে কি এমন আমল করত যে আমলের বদৌলতে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কবরটাকে জান্নাতের টুকরা হিসেবে কবুল করেছেন। যে আমলের বদৌলতে আল্লাহ তাআলা তার কবরটাকে জান্নাতের টুকরা হিসেবে কবুল করেছেন। লোকজন বলে, সে এমন কোন পাপ নাই সে করত না, এমন কোন পাপ নাই সে যে পাপটা সে করে নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, যদি সে পাপী বান্দা হয় তাহলে তো তার কবরটা জান্নাতের টুকরা হওয়ার কথা না, তার চেহারা থেকে আল্লাহ প্রদত্ত নূর চমকানোর কথা না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমের ঘরে চলে গেলেন। রাত্রের বেলা স্বপ্ন দেখে আল্লাহর নবীর পাশে সুন্দর জান্নাতি পোশাক পরিহিত অবস্থায় সেই আল্লাহর বান্দাটা বসে আছে, পাপী লোকটা বসে আছে। এইরকম পাপাচারী লোকটা রসুলের পাশে বসে আছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলকে স্বপ্ন দেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে ডাক দিয়ে বলে, ও আবু বকর, তুমি গতকালকে যে ঘটনা দেখেছ, এই লোকটা খুবই পাপাচারী ছিল তাই না? বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু তার কবরে আল্লাহ তাআলা তার মুখের ভেতর এমন নূর দিয়েছেন সমস্ত কবরবাসী দেখেছে। বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহ নবীজি, আমি যতটুকু খবর নিয়ে জানতে পারলাম এই লোকটা পাপী ছিল, এই লোকটা কমবখত ছিল, এই লোকটা নালায়েক ছিল, তাহলে তার কবরের এমন অবস্থা কিভাবে হলো জানতে চাই, জানতে চাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলে দেন কিভাবে এমন অবস্থা হলো, জান্নাতের টুকরা তার কবরটা কিভাবে হয়ে গেল? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলে, ও আবু বকর, তুমি যে কথা শুনেছ কথা সত্য, সে গুনাহগার ছিল। যখন গুনাহ হয়ে যেত রাত্রের বেলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দুই চোখ দিয়া এমন ভাবে ক্রন্দন করত, এমন ভাবে ক্রন্দন করত, ক্রন্দন করতে করতে মনে হয় তার জবান বন্ধ হয়ে আসতো, তার এইরকম বুক ভেসে যেত চোখের পানির দ্বারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এক ফোঁটা চোখের পানির এত দাম, মিজানের পাল্লা থেকে বেশি দাম, বেশি ওজন হয়ে যায় আল্লাহ তাআলার কাছে এক ফোঁটা চোখের পানি। আমাদেরকেও তাই নামাজে দাঁড়াইয়া, তাহাজ্জুদের নামাজে দাঁড়াইয়া জীবনের গুনার জন্য মাপ চাইতে হবে কি হবে না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে গুনাহ করত ঠিকই, কিন্তু গুনাহ করার পর সঙ্গে সঙ্গে সে আল্লাহ তাআলার কাছে তওবা করে ফেলতো। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়া বলেন, হে ঈমানদার বান্দা বান্দিরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দা বান্দিরা, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহ তাআলার কাছে গুনাহের জন্য তওবা করো। কেমন তওবা করতে হবে? কেমন তওবা করতে হবে? তাওবাতুন নাসুহা, স্বচ্ছ তওবা, যে তওবার ভিতর কোনো অহংকার থাকবে না, যে তওবার ভিতর কোনো তাকাব্বুর থাকবে না, যে তওবার ভিতর কোনো রিয়া থাকবে না, মানুষ দেখানোর জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করব না, এমন তওবা করতে হবে যে তওবাটা শুধু আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি এবং খুশি করার উদ্দেশ্যে করতে হবে। এমন তওবা করতে হবে যেই তওবাটা আমার আল্লাহ এবং আমার মধ্যে শুধু সম্পর্ক হয়, সম্পর্ক গভীর হতে থাকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দার এক ফোঁটা চোখের পানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এত দাম, এত দাম, এত দাম, এই পৃথিবীর থেকে আরো অনেক গুণ বেশি দাম আল্লাহ তাআলার কাছে বান্দার এক ফোঁটা চোখের পানি।